এই যে পাউডার, এই পাউডার ওর পায়ে লাগালেই বোঝা যাবে কোথায় যায়। বাস, পাউডার লাগানো হয়ে গেছে, ও একটু টের পায়নি। এবার সোনার চাঁদ তুমি কি করো সব ধরা পড়ে যাবে। তাড়াতাড়ি শুয়ে পড়ি।
যাক, ভালোই হয়েছে, ও এখন ঘুমিয়ে পড়েছে, আমি গিয়ে আমার কাজটা সেরে ফেলি।
বাহ বাহ, তার মানে আমার ঘুম পাড়ায় এসে এইসব চলে। আজকে যদি আমি পায়ের মধ্যে পাউডার না দিতাম তাহলে ধরতে পারতাম না।
দেখছস বাজান, দেখ নিজের চোখে দেখ, আমি যে তোর এত মতো কইছি কোনোদিনও তো আমার কথা বিশ্বাস করস নাই, খালি এই বউয়ের কথা বিশ্বাস করছ। দেখ আমার কপাল পুড়ছে, তোরও কপাল পুড়ছে, কি কীর্তি কারখানা, ছি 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 ছি। সমাজে আঙ্গুরে মুখ আর থাকলো না। আমি আর তোর বোন তো ঘুমাইছিলামই, তুই যদি আঙ্গুর না ডাকে আনতি তাহলে এই কীর্তি কারখানা নিজের চোখে দেখতাম না, দেখতাম না।
শিশির, তুমি ঘুমাও নেই? আর মা, আপা, আপনারাও কি ঘুমান নেই?
এই চুপ থাকো, আবার কথা কইতাছে, লজ্জা করে না? যদি ঘুমাই থাকতাম তাহলে তো আজকে এই কীর্তিকলাপ দেখতে পারতাম না। সি সি সি, লজ্জা হইতাছে। একটা বাপের বয়স্ক লোকের সাথে তুমি রাত্রেবেলা ফষ্টি নষ্টি করো, ভুল করতেছো না? আরে চোখের সামনে যা দেখতেছি এটা কি ভুল?
শিশির, আমার কথাটা বোঝার চেষ্টা করো। আর মা, আপা, আপনারা আমার কথাটা শুনুন, আমার কথাটা শুনলে ঠিক বুঝতে পারবেন। আমাকে শুধু শুধু ভুল বুঝবেন না প্লিজ।
এই চুপ করো, ভুল বুঝতে আছেন। আমরা আবার কি ভুল বুঝবো? নিজের চোখের তার অবিশ্বাস করা হয় না। এই কয়দিন আমি আমার পুলারে কইছিলাম, আমার পুলার বিশ্বাস করি নাই। তোমার আমার আগে সন্দেহ লাগছিল এই কাজে বেড়ার লগে বুইরে বয়সে সি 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 সি। আরে এই যে কাজের বেড়া, তোর আজকে খবর আছে দেখিস, তোর আর এই বাড়িতে রাখবো না। তোর লগে এই যে নষ্টি ফষ্টি যে করতেছে না, তারও বাড়ি থেকে খেদাম।
তুমি ঠিকই বলছো মা। এই যে ভাবি, তোমার কি শরম লজ্জা কিছু নাই? হ্যাঁ, আমার ভাই এত সুন্দর চেহারা ছবি, আর তুমি কি না আমার ভাইরে তুই এই বুইড়া বেটার লগে ফষ্টি নষ্টি করতেছো? এই তোমার কি চোখ আছে নাকি তোমার চোখ অন্ধ হয়ে গেছে গা?
কি চোখ থাকবো বুঝোস না, নজর খারাপ। বাবা শিশির, এই বউরে এই রাত থাকতে ডিভোর্স দিয়ে বাড়ি থেকে বিদায় কর। সকালবেলা হইলে মানুষে যদি জানা জানি আমার কিন্তু মান সম্মান কিছুই থাকবো না।
হ্যাঁ ঠিক কইছো, এই বউ নিয়ে আর না, আমি আজকে এই বাড়ি থেকে বাইর করে দিব তালাক দিয়া।
চুপ করো তুমি। তুমি আমাকে কি তালাক দিবে? আমি তোমাকে তালাক দিব। শোনো শিশির, তোমাদের মন মানসিকতা এতটাই খারাপ যেটা আমি কখনো কল্পনাও করতে পারিনি। তুমি কি কখনো আমাকে বুঝতে পেরেছো নাকি আমাকে বোঝার চেষ্টা করেছো? আমাকে বিয়ে করেছো ঠিকই, কিন্তু কখনো জানতে চাও নাই যে আমার ফ্যামিলি আছে কি নাই, আমার ফ্যামিলিতে কে আছে কে নাই, কখনো সেটা তুমি জানতে চাও নাই। আর এখন বলছো আমি এই বুড়া লোকটার সাথে কি করছি রাতে, তাই না? এই বুড়া লোকটা কি হয় আমার জানতে চাও? শোনো তাহলে, এই বুড়া লোকটা হচ্ছে আমার বাবা। শোনো শিশির, আমি তোমাকে অনেকবার বলার চেষ্টা করেও বলতে পারিনি আমার বাবা একজন দিন মজুরি, সে দিন আনে দিন খায়, কিন্তু তুমি কখনো সেটা বোঝার চেষ্টা করোনি। আর যদি তুমি জানতে তাহলে আমাকে কখনো বিয়ে করতে না। সেই জন্য এত বড় মিথ্যা কথা আমি লুকিয়েছি। আমার বাবাকে দেখার মতো কোনো লোক নেই। যখন আমি তোমার সাথে বিয়ে করে চলে আসি তখন আমার বাবা অনেক অসুস্থ হয়ে পড়ে, তিন বেলা খেতেও পারতো না। আর তোমাদের বাড়িতে আমি কাজের লোক সাজিয়ে নিয়ে এসেছি শুধুমাত্র তিন বেলা ভাত যেন খেতে পারে। আমি কখনো তোমাকে বলেও বলতে পারিনি। এখানে আমার কি অপরাধ বলো? তুমি না বুঝে না শুনে আমাকে মিথ্যা অপবাদ দিয়েই যাচ্ছ। কখনো তো আমার মনটা বুঝতে চাওনি। হ্যাঁ, আমি কি কিছু বলতে চাই না কিছু বলতে চাইনি, তুমি কখনো আমাকে বুঝতে চাওনি। আর এখন এখন বলছো আমাকে ডিভোর্স দিবে। এখানে আমাকে যদি অপরাধী মনে করো, হ্যাঁ আমি অপরাধ করেছি, তাই আমার বাবাকে নিয়ে আমি চলে যাব।
দাঁড়াও, কই যাবা? হ্যাঁ কই যাবো?
তুমি আসলে একটা বদ মানুষ। তুমি আমার এতই খারাপ মনে করো? তুমি আবার বললে কি তোমার বাপের আমি বাইর করে দিতাম না, তোমার মানিয়ে দিতাম না? তুমি অন্যায় করছো। তোমার বাপ গরিব, খাইতে পারে না, অসহায় মানুষ, এটা কি তুমি আর বলছো? বলতে পারতে না? না, সেটা তুমি বলো নাই। অন্যায় করছো তুমি, অপমান করছো, ছোট করছো তোমার বাপের কাছে আমার। আর সেই অন্যায় শাস্তি তোমার পাইতেই হবো। আর সেই শাস্তি হিসাবে আজকে থেকে তোমার বাপ এই বাড়িতে থাকবো, কাজের লোক হয়ে না, আমার শ্বশুর আব্বা হয়ে। আর এই যে বেশ পোশাক আছে না, ওগুলো চেঞ্জ করা লাগবো, বুঝছো? আজকে সকালে একবারে মার্কেটে নিয়ে যাবা, নিয়ে যায় এক নতুন কাপড় চোপড় কিনে দিবা।
হ বৌমা, দেহ আমগর তুমি যতটাই খারাপ ভাবো আমরা কিন্তু অতটা খারাপ না। তুমি যদি তোমার বাপের পরিচয় দিতা আমার পোলাটা কিন্তু রাগ করতো না। মানছি ওর একটু মাথা গরম, একটু রাগ বেশি করে, কিন্তু এতটা খারাপ না। শুনো, তোমার বাপের আজকে থেকে আঙ্গুর বাড়িতেই রাখুন। আর বিয়াই সাহেব, আপনি কিন্তু বিয়াই পরিচয়ই থাকবেন, আর এই পোশাক ছাইড়ে দিবেন, ঠিক আছে?
শিশির, তুমি আমাকে মাফ করে দিও, আসলে ভুলটা আমারই ছিল। আমি যদি আর আগে সত্যি কথাটা বলতাম তাহলে এত কিছু হতো না। দূর, বাদ দে এসব, চলো তো ঘুমাই যে।
ও ঠিক আছে, আজকে মাফ করলাম, এরপরে যদি এরকম ভুল করো না তাহলে খবর আছে করলাম।
আচ্ছা ঠিক আছে, আসো বাবা।